আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই গরমের একটা আরামদায়ক ড্রেস নিয়ে আসছি আমরা, যেটা আজকে আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একবারে সস্তায়। খুব সুন্দর লোন প্লাস রয়েছে জয়পুরি প্যাটেল ড্রেসের নিউ শিপমেন্ট। আর এই প্রত্যেকটা গরমের রাফ ইউজ করার আরামদায়ক ড্রেসগুলো একবারে সস্তায় পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। খুব সুন্দর কটনের গরমের আরামদায়ক ড্রেস, স্লিভসটা সম্পূর্ণ আলাদা, লং একটা ড্রেস, এনি গ্রোথ। প্যান্টটা পাচ্ছেন খুব সুন্দর একটা কটনের প্যান্ট এবং দোপাট্টাটা কিন্তু খুবই অসাধারণ একটা দোপাট্টা, একবারে লং একটা সুন্দর নামাজি দোপাট্টা। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। তো এটা কিন্তু আরো তিনটা কালার রয়েছে, ব্ল্যাক রয়েছে, পার্পেল রয়েছে, খুব সুন্দর একটা ইয়েলো কালার। আর এত সুন্দর ড্রেস এত সস্তায় আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাশাআল্লাহ। এটা কিন্তু আরো একটা সুন্দর, যেটাকে প্রিন্ট করা যায়, চুন্ডি প্রিন্ট করা, নিচে কপারটা খুব সুন্দর, যেটা মাল্টিমিনাকারি প্রিন্ট পাচ্ছেন, ইয়োকটা কিন্তু অসাধারণ, প্লাস প্যান্টটা কিন্তু খুব সুন্দর জোত। ওরে মাশাআল্লাহ, এত সস্তায় এত ভালো মানের ড্রেস। এটারও কিন্তু মাশাআল্লাহ আরো তিনটা কালার রয়েছে, ব্লু রয়েছে, মাস্টার গোল্ড এবং রয়েছে তার সাথে রয়েছে খুব সুন্দর একটা প্যারট কালারের মধ্যে। মাশাআল্লাহ, এটা তো আরো স্ট্যান্ডার্ড ড্রেস, এত ভালো মানের ড্রেস, এত সুন্দর ড্রেস, এত রিজনেবল প্রাইজে, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে একবারে সস্তায়। প্রত্যেকটা দামি দামি ড্রেস খুবই অসাধারণ, খুবই আপডেট, এত লেটেস্ট কালেকশনগুলো যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা বড় ধরনের অফারে। গরমের সর্বোচ্চ আরামদায়ক এই কটনের জয়পুরি প্লাস প্যাটেল প্লাস সাথে রয়েছে লোন ড্রেসগুলো মাত্র পাঁচশো টাকায়। যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন ঝটপট, আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, এনি গ্রোথ। মাশাআল্লাহ, কত সুন্দর ড্রেস, আর এত ভালো মানের ড্রেসগুলো এতটা রিজনেবল প্রাইজে। প্রত্যেকটা কটনের প্যান্ট প্লাস দোপাট্টাগুলো কিন্তু বিশাল বড় লং একটা দোপাট্টা পাচ্ছেন। এটা প্রিন্টটা দেখেন না, কত সুন্দর প্রিন্ট, কতটা জোস একটা গেটআপ ফুল ড্রেস মাশাআল্লাহ। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার প্রিন্ট, এটা হচ্ছে ব্ল্যাক পার্পেল এবং রয়েছে ব্ল্যাক, মাত্র ফাইভ হান্ড্রেড টাকায়। তো যারা অনলাইনে পারচেস করবেন ঝটপট করে করে ফেলুন। ওরে মাশাআল্লাহ, বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই। প্রত্যেকটা দামি দামি এই সুন্দর সুন্দর এই গরমের জন্য এই বেস্ট আরামদায়ক ড্রেসগুলো, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে একটা বড় ধরনের অফার প্রাইজে। যার যেটা ভালো লাগে ঝটপট করে পারচেস করবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন একবার একটা রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইসে। ওরে সর্বনাশ, প্রিন্টটা দেখেন না, খানদানি একটা প্রিন্ট। এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। কটনের খুব সুন্দর ডিজাইনের খুবই লেটেস্ট একটা ড্রেস, যেটা একবারে সস্তায় পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে। এত সুন্দর, এত সুন্দর, এত আপডেট, এতটা ক্লাসিক ড্রেস, এত ভালো মানের ড্রেসগুলো প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র পাঁচশো টাকায়। পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন ভাইরাল ড্রেসের নিউ শিপমেন্ট।
প্রিন্ট কোনটা বাদ দেবেন, কোনটা বাদ দেওয়ার মতো নয়। প্রত্যেকটা কিন্তু একবারে একটু ভাইরাল, একটু এক্সক্লুসিভ ডিজাইনের খানদানি, একটু লেটেস্ট প্রিন্ট, একবারে নতুনত্ব প্রিন্টগুলো যারা পরেও খুব আরাম পাবেন। দেখেন, যারা বাসা থেকে একটু বের হবেন কিংবা বাচ্চাকে একটু কোচিংয়ে যাচ্ছেন কিংবা একটু ছোট ছোট পার্টি সেমিনারে এই গরমের জন্য একটু ব্যস্ত আরামদায়ক ড্রেস দরকারি, তো আমি বলবো আলহামদুলিল্লাহ আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কনফার্ম করে দেবেন। এগুলো লেদগুলো দেখেন না কত সুন্দর, প্লাস এটার প্যান্টটা পেয়ে যাচ্ছেন পার্পেলের মধ্যে কম্বিনেশন, খুবই অসাধারণ একটা ড্রেস। এটা দোপাট্টা দেখেন না কত সুন্দর একটা বড় জোস দোপাট্টা। এটা দেখেন, এটা কালারটা দেখেন, মাস্টার গোল্ড রয়েছে, সাথে রয়েছে ব্ল্যাক রেড কম্বিনেশন এবং রেডের মধ্যে রয়েছে খুব সুন্দর পেস্ট কালার কম্বিনেশন। তো নেক্সট আরো একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, এটার প্রাইসটা আমরা সেম দিয়ে দিচ্ছি মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। খুব সুন্দর যেটা বাটিক প্রিন্ট, পাকার রং গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। প্যান্টটা গ্রিন কালারের মধ্যে এবং দোপাট্টাটা কিন্তু অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ। এটা কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই, কিভাবে সম্ভব? তো সবাই চলে আসবেন। আল্লাহ হাফেজ।